কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বন্ধুরা। খুবই ভালো ভিডিও, আপনাদের প্রচুর উপকারে আসবে এই ভিডিওটা। বিশেষ করে যারা কবুতর, হাঁস, মুরগি, পাখি পালেন বন্ধুরা, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আসলে আমার গলায় ঠান্ডা, তারপরও জরুরি ভিডিও বিধায় এটা করতে বাধ্য হলাম বন্ধুরা। তো ভিডিওটা আশা করি সবাই টেনে দেখবেন না, পুরোটা ভিডিও দেখবেন এবং ভালো কিছু থাকবে ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগেই আপনাদের প্রতি অনুরোধ থাকলো, যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন এসেছেন তারা কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরনো বন্ধুদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং নতুন বন্ধুরা, প্রায় 350 ভিডিও আছে আমার এখানে, প্রতিটা ভিডিও দেখবেন এবং কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল, বিড়াল ইত্যাদির চিকিৎসা সম্বন্ধে ব্যাপকভাবে জানবেন আশা করি। তো ধন্যবাদ বন্ধুরা। আজকে আমার হাতে আছে দেখুন একটা ওষুধ আছে অ্যামোডিস ভেট। ওষুধগুলো দেখাচ্ছি আগে। অ্যামোডিস ভেট, তারপরে সেম ওষুধ ডাইরোভেট, ডাইরোভেট এটা ভেটেরিনারি ওষুধ। আর এই হাতে আছে অ্যানপ্লক্স আর অ্যান্ড্রোসিন, এটা হলো অ্যান্ড্রোপ্লক্সাসিন গ্রুপের ওষুধ বন্ধুরা। এই পাঁচটা ওষুধ সম্বন্ধে আমি বিস্তারিত আলোপ করব। আর এখানে আছে রেনা সি, এই যে দেখুন এখানে আছে রেনা সি। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে বন্ধুরা। আমরা সাধারণত যারা ফার্ম কবুতর পালি, আমি নিজেও কবুতর পালি, হাঁস মুরগি পালি, বিভিন্ন পাখি পালি, তো আমরা এই প্রবলেমগুলা নিয়মিত পড়ে যাই এই প্রবলেমগুলা। তো এই প্রবলেমগুলোর জন্য বিশেষ করে বর্তমানে আমার পাখি প্রেমী যারা লাভবার্ড, তারপরে কোকোটেল, বাজিগর, দামি দামি পাখি যারা পালেন, তারাও অনেক সময় এই বিপদগ্রস্ত হয়ে যান। বাচ্চা ফুটার পরে, যে কোনো কবুতর বাচ্চা অথবা পাখির বাচ্চা ফুটার পরে দেখা যায় যে কয়েক একটু বড় হইলো, মনে করেন 15 দিন বয়স বা 20 দিন বয়স, এরপরেই হঠাৎ করে খাবার বন্ধ করে দেয়। খাবার বন্ধ দেওয়ার করে দিয়ে, আর ওই যে খাবার বন্ধ বলতে ওদেরকে মা কবুতর বা পাখিকে তো মা খাওয়ায়, তখন এরা করে কি খাইতে পারে না, গলায় আটকে যায়, তখন আর মা খাওয়াইতে পারে না, বাবা খাওয়াইতে পারে না। মনে করেন ওই যে ভিতরে ক্যাঙ্কার, ভিতরে মুখের ভিতরে দেখা যায় যে ক্যাঙ্কার হয়, মানে সাদা সাদা এক ধরনের মানে পাঙ্গাসের মতো, যেটা পাঙ্গাল ইনফেকশনের মতো হয়, তখন এটাকে আমরা বলি ক্যাঙ্কার। এটার চিকিৎসা বন্ধুরা অনেকেই করতে পারেন না, তাই আমি সব বন্ধুদেরকে বলবো আজকে এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই ক্যাঙ্কার সম্বন্ধে খুবই গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। বন্ধুরা, আমরা যারা নিয়মিত পাখি পালি বা কবুতর পালি বা অনেক খামারি ভাইরা আছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই যে যারা আমরা বিভিন্ন কোর্স সম্বন্ধে বলি, যে ভিটামিন কোর্স, সালমোনেলা কোর্স, ঠিক সেম এটা হলো ক্যাঙ্কারের প্রতিরোধ কোর্স। আপনি ক্যাঙ্কারকে প্রতিরোধ করার জন্য এই কোর্সটা খুবই জরুরি। এই কোর্সটায় থাকবে এই দুইটা ওষুধ, মেট্রোনিডাজল গ্রুপের এই একটা ওষুধ, আর থাকবে অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোপ্লক্সাসিন গ্রুপের ওষুধ। এই কোর্সটা ঢাকা শহরের ভালো ভালো ব্রিডারদের সাথে আলোচনা হয়েছে আমার সাথে। মনে করেন যারা রেসার জগতের ভালো ভালো ব্রিডার, যারা ক্লাবের সদস্য এবং ক্লাবে ফার্স্ট ক্লাস ফার্স্ট, মানে রেস প্রতিযোগিতা যারা প্রথম স্থান অধিকার করেন, তাদের বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে যে ক্যাঙ্কারের জন্য, এই প্রতিরোধের জন্য এই কোর্সটা তারা নিয়মিত করান। এই যে অ্যান্ড্রোপ্লক্সাসিন গ্রুপের একটা ওষুধ, ওরা 8 দিন কোর্স করান। তো এটা আমরা সার্বিকভাবে পর্যালোচনা করে সব কিছু অ্যানালাইজ করে যেই সিদ্ধান্তে উপনীত হয়েছি, আপনারা যদি ব্রিডিং কোর্স করার সময়, ব্রিডিংয়ের সময় মনে করেন পাখি যখন ডিম পাড়ার জন্য প্রিপারেশান নেবেন, কবুতর ডিম পাড়ার জন্য যখন প্রিপারেশান নেবে, তখন আপনারা ব্রিডিং কোর্সের পাশাপাশি আগে পরে যে কোনো এক সময় এই যে অ্যান্ড্রোপ্লক্সাসিন এবং এই মেট্রোনিডাজল গ্রুপের একটা ওষুধ মিক্সিং করে দুইটা, এটা মনে করেন 1 লিটারে অ্যান্ড্রোপ্লক্সাসিন আপনি 1 মিলি এবং অ্যামোডিস ভেট অথবা ডাইরোভেট 1 গ্রাম মিক্সিং করবেন। এটা হলো মিক্সিং করে 1 লিটার পানিতে সব পাখি, কবুতর, হাঁস, মুরগিকে এই ব্রিডিংয়ের আগে, বাচ্চা ডিম পাড়ার আগে মনে করেন কোর্স করাই দিবেন 5 দিন, 7 দিন, সর্বোচ্চ 8 দিন। বিশেষ করে প্যারট জাতীয়, কোকোটেল, তারপরে যেই দামি দামি পাখিগুলো আছে, লরি টাইপের পাখিগুলা, ম্যাকাও, গ্রে প্যারট, এই ধরনের পাখি, বাজিগর, লাভবার্ড, এই ধরনের পাখিগুলোর জন্য আপনারা 8 দিন করাবেন এই কোর্সটা। কারণ আপনারা পাখিকে তো ব্রিডিং দেওয়ার আগে একটা ভালো প্রিপারেশন নেন, যেটা আমার অনেক বন্ধুরা, বিশেষ করে অনেক বড় ভাইরা আসেন আমার এখানে মেডিসিনের জন্য। বন্ধুরা, বলে রাখা ভালো, আমার এখানে আমরা বেশিরভাগ অনলাইনে ওষুধ সারা বাংলাদেশে পাঠাই। বিভিন্ন প্রবাসী ভাইরা, তারপরে যারা বাংলাদেশে বিভিন্ন খামারি ভাইরা আছেন, আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ নিয়ে থাকেন। বন্ধুরা, আপনারাও যোগাযোগ করে আমাদের থেকে যে কোনো ওষুধ অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে কালেকশন করতে পারেন। ইনশাল্লাহ আপনারা ভালো সার্ভিস পাবেন। আর বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়, এটা মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই ক্যাঙ্কারটা একটা মহামারী, এটা যদি বন্ধ না করেন তাহলে আপনার খামার ক্ষতিগ্রস্ত হয়। আপনি মুরগিকেও যখন ব্রিডিংয়ে যে বাচ্চা মুরগির জন্য ইয়ে করা হয়, মুরগিকে যে ব্রুডগুলা যারা ডিম পাড়ায়, ওই মুরগিকে যদি এই ক্যাঙ্কারের জন্য এই কোর্সটা করান, তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও নিয়মিত দেখবেন এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আছে, সবগুলো দেখার চেষ্টা করবেন। আর বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার এলএসডি লাম্পি স্কিন ডিজিজের ভিডিওটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং উপকৃত হচ্ছেন। গরুর লাম্পি স্কিন ডিজিজ নিয়ে অনেকেই বিপদগ্রস্ত, তাদের প্রতি সহানুভূতি থাকলো। ইনশাল্লাহ আপনারা ফোনে যোগাযোগ করে যে কোনো ওষুধের জন্য নিতে পারেন। আর আজকের যেই আবারও আমি পরিমাণটা বলে দিচ্ছি, পাখির জন্য কবুতরের জন্য এই কোর্সটা মনে করেন ক্যাঙ্কার হওয়ার পরেও যদি ক্যাঙ্কার হয়ে যায় ইন কেস, তাহলে আপনারা এই অ্যামোডিস এবং অ্যানপ্লক্স অ্যান্ড্রোসিন প্লক্সাসিন গ্রুপের ক্যাঙ্কার হইলেও যদি এটা ইউজ করেন, ক্যাঙ্কার ভালো হয়ে যাবে ইনশাল্লাহ 5 দিনের মধ্যে। আর চেষ্টা করবেন আগে ব্রিডিংয়ের আগে কোর্সটা করানোর জন্য, যাতে আপনারা উপকৃত হন। আর বন্ধুরা, আজকে আসলে গলা ভাঙ্গা, বেশি কথা বলবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর রেনাসিটা ইউজ করতে পারেন, রেনাসিটাও কোর্সের মধ্যে রাখবেন ইনশাল্লাহ। অন্যভাবে একটা কোর্স রেনাসি, ভিটামিন সি খুবই প্রয়োজন। আর বন্ধুরা, আমার এখানে অনেক ওষুধ আছে, সবগুলো সম্বন্ধে বলা আছে, সবগুলো সম্বন্ধে ভিডিও আছে, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমার ঠিকানাটা বলে দিচ্ছি, যারা ঢাকা সিটিতে আছেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আমার ঠিকানা হলো Rampura Banasree, D block, road number 8, আলেরা মসজিদের পাশেই। আপনারা আমার এখানে দুইজন ডাক্তার বসে, ডাক্তার নীলাদ্রি শিকদার, পিএইচডি হোল্ডার, যে সিবিএস এর বড় কেন্দ্রীয় হসপিটালের ডাক্তার, এবং ডাক্তার ফারুক আহমেদ, ডিভিএম, চট্টগ্রাম ভেটেরিনারি। আর আমি তো এভিয়ানের উপর, পাখির উপর, ইনশাল্লাহ কবুতর উপর বেশি এক্সপার্ট, আর বিড়াল ট্রিটমেন্টও করি ইনশাল্লাহ। আপনারা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।